Hello বন্ধুরা, সবাই তোমরা আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা যাব domjur ইস্কনে। তো তোমরা ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। আর তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে যেরকম আমি বলি, যদি আমার চ্যানেলের ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করে দিও পরিচিতজনের মধ্যে, আর একটু লাইক দিও, আর একটু কমেন্টস করো, তাহলে বুঝতে পারবো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। চলো দেখতে থাকো। রাস্তায় যেতে যেতে চোখে পড়লো দুপাশে সারি সারি গাছ, ছোট ছোট বাড়ি, তারপরে ছোট ছোট মন্দির। তো জায়গাটা বেশ ভালো লাগবে। এখানে তোমরা কিভাবে আসবে সবটাই আমি এই ভিডিওতে বলে দেব, শুধু তোমরা একটু সাথে থাকো। এটি হলো ইস্কন মন্দিরের গেট। গেটের দেয়ালে দেখো মহামন্ত্র লেখা রয়েছে। সারাদিনে কাজে আমরা এতটাই ব্যস্ত থাকি যে একবারও মহামন্ত্রধ্বনি হয়তো উচ্চারণ করার সময়ই হয় না। তো এখানে এলে একদম মন্দিরে ঢোকা থেকেই সেই মহামন্ত্র জপ করতে করতেই যেন ঢুকতে হবে। চলো ভেতরে যাই, তোমাদের ঘুরে দেখাই। ঢুকে সামনেই এখানে জুতো রাখার জায়গা, আর বাঁদিকে এই জায়গাগুলোতে তোমরা মহাপ্রসাদ পেয়ে যাবে। আর এখানে যারা গাড়ি করে আসবে টু হুইলার আর ফোর হুইলারে, তারা এখানেই ভেতরে গাড়ি পার্ক করতে পারবে। মন্দিরটা দেখো দূর থেকে যেন এক ঝলকে পুরীর মন্দির মনে হয়। মন্দিরে ঢুকেই ডান দিকে শ্রীরামের একটি মূর্তি করা, আর বাঁদিকে রয়েছে গিফট শপ, যেখান থেকে ঠাকুরের জিনিস আপনারা কিনতে পারেন। ডান দিকে হরে কৃষ্ণ নাম করার জন্য একটি সুন্দর স্থান করা আছে, যেখানে প্রত্যেকটি স্টেপ রেখে কৃষ্ণ নাম উচ্চারণ করা যাবে। সেখানে 108টি স্টেপ করা রয়েছে। বিশাল বড় জায়গা, জায়গাটি খুব সুন্দর এবং মন্দিরের কাজ এখনও কিন্তু শেষ হয়নি, মন্দিরের কাজ চলছে। সোজা আমরা মন্দিরে উঠছি। বাইরে থেকেই শুনতে পাওয়া যাচ্ছে মন্দিরে রাধা গোবিন্দের আরতি হচ্ছে। গর্ভগৃহে ঢোকার হচ্ছে এটি গেট। গর্ভগৃহের মাঝেই রয়েছে মন্দিরে রাধা শ্যাম, তার ডান দিকে প্রভু শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, এবং রাধাশ্যাম বিগ্রহের ঠিক বাঁ দিকেই রয়েছেন শ্রী গৌর নিতাই। মন্দিরের ওপরের কারুকার্য খুবই সুন্দর।
চলুন আমরা আরতিতে অংশগ্রহণ করি। রাধাশ্যাম বিগ্রহের নিচেই রয়েছে সমস্ত প্রভুপাদদের মূর্তি। আপনারা এখানে যদি পুজো দিতে চান তাহলে ভেতরেই কিন্তু ব্যবস্থা করা আছে, সেখান থেকে ডালা কিনে পুজো দিতে পারবেন। এবার বলে দিই তোমরা কিভাবে এই মন্দিরে আসবে। যারা এই মন্দিরে ট্রেনে আসবে তারা howrah থেকে howrah আমতা লোকালে উঠে domjur রোড স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে নীলাঞ্জনা পার্ক বা domjur ইস্কন মন্দির বললে এই মন্দিরের সামনেই নামাবে। আর নীলাঞ্জনা পার্কটি একদম মন্দিরের গায়েই অবস্থিত। আর যারা বাসে আসবে, ডোমজুড়ের প্রচুর বাস আছে, যে কোনো বাসে উঠেই এই মন্দিরে কিন্তু তোমরা পৌঁছতে পারবে। যারা টু হুইলার আর ফোর হুইলারে আসবে তাদের জন্য তো লিঙ্ক সবসময়ই আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই, এখানেও তাই দেওয়া থাকবে। এখানে মন্দির খোলার সময় হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আর তোমরা যদি এখানে ভোগ খেতে চাও তাহলে ভোগের কুপন কাটার সময় হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 11টা পর্যন্ত। কুপন মূল্য 70 টাকা প্রতিজন। মন্দিরের ভেতরেই রয়েছে ভক্তি বেদান্ত শ্রী স্বামী প্রভুপাদের একটি মূর্তি। খুবই সুন্দর মূর্তিটি। মন্দিরের ভেতরের অংশটি বিশাল বড়। মূল মন্দিরে ঢোকার সময় বাঁদিকে একটি ছোট্ট খোলা মন্দির রয়েছে, সেখানে রয়েছে আমাদের মহাদেব এবং রয়েছে বজরংবলী। এখানে কেউ দূর থেকে এলে এসে কিন্তু থাকতেও পারেন, থাকার জন্য ঘর রয়েছে এবং প্রত্যেকটি ঘরে অ্যাটাচ বাথরুম রয়েছে। এখানে বোটিংয়ের সুবিধে রয়েছে, আশেপাশে পার্কও রয়েছে। পুরো এরিয়াটা খুবই সুন্দর। তবে মন্দিরের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, আরও কাজ চলছে।
ভোগ প্রসাদ আপাতত মূল মন্দিরের ভেতরেই নিচে বসিয়ে খাওয়ানো হয়, তবে নিচেই কিন্তু ভোগের ঘর আলাদা হচ্ছে, যেখানে ভোগ প্রসাদ ভক্তদের খাওয়ানো হবে। এটি হলো মন্দিরের মাসিক নিত্যসেবা সংকল্প।
Krishna Krishna, Hare Hare.
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अज।
Krishna Krishna, Hare Hare.